السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن محمدا عبده ورسوله وخليله الذي أرسله بالحق بشيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. أما بعد. সকল প্রশংসা, সকল তারিফ সেই মহান রবের জন্য, যিনি আমাদেরকে প্রতিটি জুমার ন্যায় আজও মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত উপস্থিতি, গত সপ্তাহে আমরা শুনেছিলাম যারা জাহান্নামে যাবে প্রথম কি কি গুণ থাকলে মানুষেরা জাহান্নামে যাবে। আজকেও আমরা সেই আলোচনার মধ্য সেই আলোচনা থেকেই আরও কি কি গুণ থাকলে মানুষ জাহান্নামে যাবে আজকে সেই আলোচনাগুলো শুনবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো ইনতিসাবুল ইনসানু ইলা গায়রি আবিহি। মানুষ তার বাবাকে অস্বীকার করে অন্য কাউকে বাবার জায়গায় বসানো, বাবার জায়গায় আসন দেওয়া, কেউ যদি এমন করে তাহলে তার জায়গা হবে জাহান্নাম। এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا ترغبوا عن آبائكم فمن رغب عن أبيه فهو كفر. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, তোমরা তোমাদের বাবাদের থেকে মুখ ফিরিয়ে নিও না। তোমাদের বাবাদের মধ্য হতে তোমাদের মধ্য হতে যারা তার বাবার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সে কুফুরের মতো গুনাহ করেছে। কুফুরের মতো গুনাহ। কেউ যদি তার বাবার থেকে মুখ ফিরিয়ে নেয়, বাবাকে বাবা বলে ডাকে না, বাবার বাবা ব্যতীত অন্য কাউকে বাবার আসনে বসিয়েছে, এমন যদি করে তাহলে সেটা হবে কুফুরির সমতুল্য গুনাহ। হাদিসটি হলো সাহিহুল মুসলিমের বাষট্টি এবং সাহিহুল বুখারীর ছয় হাজার সাতশত আটাশ আটাশি নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, যেমনটি হাদিসে এসেছে, আন ইয়াজিদ শারীক ইবনে তারিখ قال رأيت عليا على المنبر يخطب فسمعته يقول, আমি একদিন আমি একদিন সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখলাম তিনি মেম্বারে উঠে খুতবা দিচ্ছেন। আমি তাকে বলতে শুনলাম আল্লাহর নবী বলেছেন, ওয়ামান ইদ্দাআ ইলা গায়রি আবিহি ফাআলাইহি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার ভিতরে কোনো বান্দা যদি তার বাবা ব্যতীত অন্য কাউকে বাবার আসনে বসায়, অন্য কাউকে বাবা বলে পরিচয় দেয়, নিজের বাবাকে বাবা বলে পরিচয় না দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এবং সকল ফেরেশতা এবং সকল মানুষের অভিশাপ ওই ব্যক্তির উপর পতিত হয়। তারপরে আল্লাহ নবী বললেন, লা ইয়াকবালুল্লাহু মিনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার যে ফরজ ইবাদতগুলো আছেন সেগুলোও কবুল করবে না এবং নফল ইবাদতগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে না। এই জন্য আমার ভাইয়েরা, এটা বড় একটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, যেই বড় কবিরা গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। হাদিসটি হলো ইবনে মাজাহ দুই হাজার ছয়শত নয় এবং মুসনাদে আহমদের তিন হাজার সাতত্রিশ নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু أن النبي صلى الله عليه وسلم قال, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বললেন, মান ইদ্দাআ ইলা গায়রি আবিহি ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু গায়রু আবিহি ফাল জান্নাতু আলাইহি হারামুন।
আল্লাহর নবী বললেন, কেউ যদি জেনে শুনে তার বাবাকে বাবা বলে পরিচয় না দেয়, অন্য কাউকে বাবা বলে পরিচয় দেয়, অন্য কাউকে বাবার আসনে বসিয়ে দেয়, এমন যদি কেউ করে থাকে, জেনে রাখো জান্নাত ওই ব্যক্তির জন্য হারাম হয়ে যাবে। ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। হাদিসটি হলো সহিহুল বুখারীর ছয় হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিস। এরপরে দুই নম্বরে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, সেটি হলো সেই ব্যক্তি হলো যার অন্তরে অহংকার রয়েছে, সামান্যতম অহংকার যার অন্তরে রয়েছে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। শুনে রেখো, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে বিন্দু পরিমাণ সরিষা দানা পরিমাণ সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে। এই কথা শুনে একজন সাহাবী বলে উঠল, ইন্নার রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা থাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানাতান। ও নবী, আমাদের মধ্য হতে অনেক ব্যক্তি তো এমন আছে যারা পছন্দ করে যে তাদের পোশাকটা একটু দামি হবে, তাদের জুতাগুলো একটু সৌন্দর্যমণ্ডিত হবে, একটু দামি হবে। এই সুন্দর জামা পরিধান করা, দামি জুতা পরিধান করা, এগুলোও কি অহংকারের অন্তর্ভুক্ত? আল্লাহ নবী বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন সুন্দর, আর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। তার মানে এই দামি দামি পোশাক পরিধান করা, দামি জুতা পরিধান করা অহংকারের অন্তর্ভুক্ত নয়। তবে শুনে রেখো, অহংকারের অন্তর্ভুক্ত হলো বাতারুল হাক্কি ওয়া গামাতুন নাসি। বাতারুল হক এর দ্বারা উদ্দেশ্য হলো সত্যকে গোপন করা, সত্যকে বলা থেকে বিরত থাকা, সত্যকে গ্রহণ করা থেকে বিরত থাকা। বাতারুল হক হুয়া রফদুল হাক্কি ওয়াল বু'দু আনহু তারাফুআন ওয়া তাজাব্বুরান। অহংকার হলো নিজের সত্যটাকে গ্রহণ করলে নিজের মর্যাদাটা কমে যাবে, সত্যটাকে গ্রহণ করলে মানুষেরা আমাকে কোনো দাম দেবে না। এই জন্য সত্য গ্রহণ করা থেকে যারা বিরত থাকে তারাই হলো ওই ব্যক্তি যাদের অন্তরে অহংকার রয়েছে। তারপরে মুহাদ্দিস কেরামগণ আরো উদাহরণ দিয়েছেন, কেউ কোনো অন্যায় কাজ করছে, অন্যায় কাজে বাধা দেওয়ার পর সে ক্ষিপ্ত হয়ে গিয়ে সেই অন্যায় কাজটা আরো বেশি করে করছে। সে দেখিয়ে দিচ্ছে, তুমি আমাকে বাধা দিয়েছো একবার, আমি অন্যায় কাজ তোমাকে বারবার করিয়ে দেখাচ্ছি। এটাও হলো অহংকারের অন্তর্ভুক্ত। তারপরে আল্লাহ নবী বললেন, ওয়াগামাতুন নাস, গমতুন নাস দ্বারা উদ্দেশ্য হলো ইহতিকারুহুম ওয়াজদিরাউহুম, মানুষদেরকে ছোট চোখে দেখা, মানুষদেরকে হীন চোখে দেখা, হীন হীন মনে দেখা, তাদের কোনো মূল্যায়ন না করা। সমাজের যারা ধনী শ্রেণী তারা গরিবদেরকে এমন যেন দৃষ্টিতে না দেখে যে তারা ছোট লোক, তাদের সাথে মেশা যাবে না, তাদের সাথে চলা যাবে না, এমন আচরণ করা যাবে না, কারণ এগুলো অহংকারের অন্তর্ভুক্ত। এই সমস্ত অহংকার যাদের যাদের অন্তরে রয়েছে, আল্লাহর নবীর বাণী হলো লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার রয়েছে। তারপরে হুকমু মান আসান নাবিয়্যা, যে ব্যক্তি নবীকে নবীর অবাধ্য হয়, নবী কোনো বিধান বিধানকে বাস্তবায়ন করে গিয়েছেন, সে সে নবীর বিধানকে বিরোধিতা করে, নবীর বিধানকে বাস্তবায়ন করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করল, আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়ে গেল, সে যতই সালাত আদায় করুক না কেন তবুও সে স্পষ্টভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পন্থা দেখিয়ে গিয়েছেন সেই পন্থার উপর অবিচল থাকতে হবে। অন্য এক বর্ণনায় এসেছে, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করলো তার জায়গা হলো জাহান্নাম, সে সেই জাহান্নামে চিরকাল থাকবে, কোনোদিন সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। মুফাসসিরিন কেরামগণ এই আয়াত দ্বারা ব্যাখ্যা দিয়েছেন যে বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীরা তারা জানে ইসলাম ধর্ম হলো সত্য, যারা মূর্তি পূজক রয়েছে তারা জানে যে ইসলাম ধর্ম সত্য, কিন্তু তারা মানতে পারেন না এই কারণে, কারণ বাপ দাদাদের থেকে দেখে এসেছে তারা এই মূর্তি পূজা করছে, এই জন্য তারা মূর্তি পূজা করে। যারা এমনটা নিজের ধর্মকে সে জানে সত্য হলো ইসলাম, তবুও সে মানছে না, বাপ দাদার ধর্মকে ধারণ করে রাখছে, তার জায়গা হলো জাহান্নাম। সেই সাথে ওই সমস্ত ব্যক্তিরাও অন্তর্ভুক্ত যারা সত্য জানার পরে বিরত থাকে, সত্যকে গ্রহণ করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার উম্মতের মধ্য হতে সকল মানুষ জান্নাতে প্রবেশ করবে, তবে যারা প্রত্যাখ্যান করেছে তারা ব্যতীত।
সাহাবীরা জিজ্ঞেস করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মান ইয়াবা, ও নবী, কারা সেই ব্যক্তি যারা আপনাকে প্রত্যাখ্যান করছে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার আনুগত্য করলো, আমি যেই পন্থায় চলতে বলেছি সেই পন্থায় যে চললো সে আমার আনুগত্য করলো, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি, আর যে আমার অবাধ্য হলো, আমি যে পন্থায় চলতে বলেছি সেই পন্থা থেকে যারা বিরত রইল তাদের জায়গা হবে জাহান্নাম, আর তারাই প্রত্যাখ্যান করেছে। হাদিসটি হলো সহিহুল বুখারীর সাত হাজার দুইশত সত্তর আশি নম্বর হাদিস। তারপরে যারা জাহান্নামে যাবে তাদের সম্পর্কে বলা হচ্ছে, আল মারআতুল্লাতী লা তাশুম্মু রাইহাতাল জান্নাহ, ওই নারী যে নারী জান্নাতের ঘ্রাণ পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ পাঁচশো মাইল দূর থেকেও পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আন সাওবান মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম أيما امرأة سألت زوجها طلاقا في غير ما بأس فحرام عليها رائحة الجنة। আল্লাহর নবী বললেন, যে নারী স্বামীর কাছে বিনা কারণে তালাক কামনা করে, কথায় কথায় বলে বাপের বাড়ি চলে যাব, তোমার ভাত খাবো না, আমাকে ঘর থেকে বের করে দাও, তোমার ভাত আমি খাবো না, তোমার ঘরে আমি সংসার করব না, বাপের বাড়ি চলে গেলাম, কথায় কথায় সামান্য মন মালিন্য হলেই এই কথা বলে দেয় যে আমাকে তালাক দিয়ে দাও, আমি তোমার সংসার করব না, আমি বাপের বাড়ি চলে যাব। আল্লাহর নবী বলছেন ওই নারী সম্পর্কে যে নারী তার স্বামীর কাছে অযথা তালাক কামনা করে, আর তালাক কামনা করে, ফাহারামুন আলাইহা রাইহাতাল জান্নাহ, তার জন্য জান্নাতের ঘ্রাণটাও পর্যন্ত হারাম করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। হাদিসটি হলো আবু দাউদের দুই হাজার দুইশত ছাব্বিশ নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إني أبغض المرأة تخرج من بيتها تجر ذيلها تشكو زوجها। আমি এমন নারীদেরকে অপছন্দ করি যেই সমস্ত নারীরা স্বামীর ঘর থেকে বের হয়, বের হওয়ার পর তারা স্বামীর নামে বদনাম রটায়। আমাদের দেশের মা বোনেরা, যাদেরকে মা বোনেদের একটা বদ অভ্যাস হলো, স্বামী যখন স্ত্রীকে নিজের বাড়িতে রেখে যায়, রেখে আসে, স্ত্রীর বাড়িকে স্ত্রীর বাড়িতে রেখে আসে, স্ত্রী গিয়ে স্বামীর নামে, স্বামীর পরিবারের নামে যা বদনাম করা দরকার সেই সমস্ত বদনামগুলো করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে অপছন্দ করতেন। হাদিসটি মুআজামুল মুআজামুল কাবীর লিত্তাবরানি নামক গ্রন্থে রয়েছে। তারপরে আরও যে সমস্ত নারীরা জাহান্নামের অন্তর্ভুক্ত হবে সেই প্রসঙ্গে আরও একটি হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বললেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, আমি এখনো তাদেরকে দেখি নাই, এমন দুই শ্রেণী রয়েছে যারা জাহান্নামে যাবে। এক নম্বর হলো কওমুন মাআহুম সিয়াতুন কাযনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস, এক নম্বর হলো এমন জাতি যার তারা তারা গরুর লেজের মতো একটি চাবুক দিয়ে জনগণদেরকে পিটাবে, জনগণদেরকে শাসন করবে, অত্যাচার করবে, জুলুম করবে, এমন জাতিদেরকে আমি দেখি নাই। আল্লাহর নবী বললেন এই জাতি যারা হবে তারা জাহান্নামে যাবে। তারপরে আল্লাহর নবী বলছেন ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াত, এমন নারী যারা পোশাক পরিধান করেছে ঠিকই, কিন্তু শরীরের শরীরের অবয়ব বোঝা যায়, শরীরের কাঠামো বোঝা যায়, কাপড় পরিধান করেছে, শরীরের উঁচু নিচু অঙ্গগুলো বোঝা যায়, এমন পোশাক যারা পরিধান করে তারাও সেই জাহান্নামের অন্তর্ভুক্ত। মুমিলাতি, যারা সাজুকাজু করে সেজে তারা বাহিরে যায় এবং পুরুষদেরকে আকৃষ্ট করার চেষ্টা করে। ওয়ামা ইলাতিন, এবং তারাও পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। তারপরে আল্লাহর নবী বললেন রুউসাহুন্না কাসনামাতিল কাসনামাতিল বুখতিল মাইলা, তাদের মাথায় যে বেনি রয়েছে সেই বেনিটাকে তারা উঁচু করে রাখে। তখন যদিও তারা বুরকা পরিধান করে, পর্দা করে, তখন বেনি করার কারণে, উঁচু করে বেনি করার কারণে বাহির থেকে সেটা প্রকাশ পেতে থাকে। আল্লাহর নবী বললেন এই যে শ্রেণীগুলো আছে, এক নম্বর যেই সমস্ত নারীরা এমন কাপড় পরিধান করে বাহিরে চলাফেরা করে, যেই সমস্ত কাপড় পরিধান করলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় বা শরীরের শরীর স্পষ্ট বোঝা যায়, এমন নারী। নাম্বার দুই, যেই নারীরা সাজু কাজু করে ঘর থেকে বের হয়, সেজে গুজে বাহিরে যায় এবং তারা চেষ্টা করে নারীদেরকে কি পুরুষদেরকে কিভাবে আকৃষ্ট করা যায়, ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে। মা ইলাতিন, তারাও পর পুরুষদের প্রতি আকৃষ্ট হয়।
তারপরে আল্লাহর নবী বললেন, রুউসাহুন্না কাসনামাতিল বুখতি আল মাইলা, তাদের মাথায় যে বেনি রয়েছে সেই বেনিতে বেনিকে তারা উঁচু করে রাখে। অবশেষে তারা যখন ঘর থেকে বের হয় এই বেনিটা পর্যন্ত উঁচু হয়ে থাকে। ওই সমস্ত নারীদেরকে আল্লাহর নবী বলেছেন তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। লা ইয়াদখুলনাল জান্নাহ, ওই সমস্ত নারীরা এই কয়েকটি গুণ যেই সমস্ত নারীদের ভিতরে পাওয়া যাবে, লা ইয়াদখুলনাল জান্নাতা, তারা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা জান্নাতের ঘ্রাণটুকু পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, যদিও জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়, তবুও তারা জান্নাতের ঘ্রাণ পাবে না এই সমস্ত পাপের সাথে তারা অন্তর্ভুক্ত থাকার কারণে। হাদিসটি হলো সহিহুল মুসলিমের দুই হাজার একশত আটাশ নম্বর হাদিস। তারপরে আরো একটি জাহান্নামে যাওয়ার কারণ হলো সিবগুশ শা'রি বিল্লাউনিল আসওয়াদ কামা ফিল হাদিস। মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, চাই সে হোক পুরুষ কিংবা নারী, যখন সে বার্ধক্যে উপনীত হয় তখন যদি কোনো ব্যক্তি কলপ করে, চুলকে কালো রং দ্বারা রঙ্গিত রঞ্জিত করে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুনু কাওমুন ইয়াকসিবুনা ফি আখিরিজ জামানি বিস-সাওয়াদি, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষেরা তারা তারা যখন বার্ধক্যে উপনীত হয়ে যাওয়ার পরে তারা তাদের মাথায় কলপ লাগাবে। কাহাওয়াসিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, ওই সমস্ত ব্যক্তিরা যারা চুলে কলপ লাগিয়েছিল তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। হাদিসটি হলো আবু দাউদের চার হাজার দুইশত বারো এবং আন-নাসাই নামক গ্রন্থের পাঁচ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। এখন প্রশ্ন হতে পারে, তাহলে বার্ধক্যে যারা উপনীত হয়েছে বা যারা বৃদ্ধ হয়ে গিয়েছে তারা মাথায় কোন রং লাগা রাঙ্গাবে, তারা মাথায় বা দাড়িতে কি রং ব্যবহার করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল উতিয়া বিআবি কুহাফাতা, আবু কুহাফা একদিন তিনি আসলেন মক্কা বিজয়ের দিনে। আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা। ওয়া রাসুহু ওয়া লিহিয়াতুহু কাসসুগামাতি বায়াদা, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা যখন আসলেন তখন তার মাথার চুল এবং দাড়িগুলো ছিল শুভ্র সাদা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতাকে দেখে বললেন, গায়্যিরু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদা, তোমরা শোনো, তোমরা যারা বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছো, তোমরা এই তোমাদের চুলগুলোকে তোমাদের চুলগুলোকে তোমরা পরিবর্তন করো, অর্থাৎ চুলের রংকে তোমরা পরিবর্তন করে ফেলো। ওয়াজতানিবুস সাওয়াদ, কিন্তু সাবধান, কালো রং তোমরা ব্যবহার করো না, কালো রং ব্যবহার করলে তোমরা জাহান্নামে চলে যাবে। হাদিসটি হলো সাহিহুল মুসলিমের দুই হাজার একশত দুই নম্বর হাদিস। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ, যিনি ইমাম যিনি মুসলিম সহিহুল মুসলিম গ্রন্থের ব্যাখ্যা করেছেন, তিনি ব্যাখ্যা গ্রন্থে বলতে গিয়ে বলেন, ইস্তিহবাবু খিদাবু শিবি লিররাজুলি ওয়াল মারআতি বিসুফরাতিন আও হুমরা। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলছেন, যারা বার্ধক্যে উপনীত হয় তারা তাদের চুল এবং দাড়ি হলদে বর্ণ বা হলুদ রং কিংবা লাল বর্ণের কোনো রং দিয়ে এই দাড়ি বা চুল রাঙ্গানো, এটা হলো নবীর সুন্নাহ বা নবীর পদ্ধতি। এইভাবেই আমাদেরকে পালন করতে হবে। তারপরে তার পরবর্তীতে আরো এক শ্রেণী জাহান্নামে যাবে যারা মিরাসের সম্পত্তি থেকে, মিরাসের উত্তরাধিকারী যারা, যারা মিরাসের সম্পদ পাবে তাদের কাউকে মিরাসের সম্পদ থেকে বঞ্চিত করে। যেমনটি হাদিসে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী বললেন, মান ফাররা মিন মিরাসি ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার ভিতরে যদি কোনো বান্দা কোনো উত্তরাধিকারীর সম্পদকে বাজেয়াপ্ত করে বা কোনো উত্তরাধিকারীকে সম্পদ থেকে বঞ্চিত করে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেবেন। জান্নাত থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে বঞ্চিত করে দেবেন। কিয়ামতের দিন বাঁচানোর আর কেউ থাকবে না। এই জন্য যারা মা বাবা আছেন, যারা মা বাবা আছেন, আপনারা যখন আপনাদের মৃত্যুর পরে সন্তানরা জমি বন্টন করবে, তারা সমান করে বন্টন করবে। এমন যেন না হয় এক সন্তানকে আপনি একসাথে লিখে দিয়েছেন অনেকগুলো, আর আর সন্তানকে আপনি বঞ্চিত করেছেন। তাহলে কিন্তু শুধু এতটুকু করার কারণে আপনার সেই জান্নাত যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাত থেকে আপনাকে বঞ্চিত করে দেবেন। অন্য এক বর্ণনায় এসেছে, মান কাতাআ মিরাসান ফারাদাহুল্লাহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি আল্লাহর দেয়া বিধান মেরাজ সম্পত্তি, আল্লাহর রাসূল ও আল্লাহর দেয়া বিধান এই মিরাসের সম্পত্তি থেকে কাউ কোনো হকদারকে বঞ্চিত করলো, কাতা আল্লাহু বিহি মিরাসান মিনাল জান্নাতি, এই মিরাসের সম্পত্তি থেকে বঞ্চিত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেবেন, তাকে জান্নাত থেকে বঞ্চিত করে দেওয়া হবে শুধুমাত্র এই গুনাহ করার কারণে। এই জন্য আমার মুসলিম ভাই যারা আছেন, মা বাবা যারা আছেন, বার্ধক্য উপনীত হয়ে গিয়েছেন, সন্তানদেরকে জমি জমি লিখে দিয়ে যাবেন বা সন্তানদেরকে আপনার মৃত্যুর পর সন্তানরা জমি পাবে, এমন যেন না হয় যে অন্যান্য মিরাসের হকদার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি মিরাজ থেকে, মিরাসের সম্পদ থেকে বঞ্চিত করে অন্য কাউকে লিখে দিলেন বা একজনকে লিখে দিলেন, বাকিদেরকে বঞ্চিত করলেন, এমন যেন না হয়। যদি এমনটা করেন তাহলে আখেরাতে আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। তার পরবর্তীতে যে সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে তারা হলো কাসরাতুল লানি ওয়া তানফিরিল আশির, যে সমস্ত নারীরা ঘন ঘন বেশি বেশি কথায় কথায় মানুষদেরকে অভিসম্পাত করে, অভিশাপ দেয়, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বলছেন, আন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা ওয়া আকসিরনা মিনাল ইস্তিগফারি, হে নারী তোমরা শোনো, তোমরা বেশি বেশি করে দান করো এবং বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাও। ফাইন্নী রাআইতুকুন্না আকসারা আহলিন নারি, কেননা আমি নবী, আমি দেখেছি জাহান্নামে যারা গিয়েছে এর মধ্যে অধিকাংশ হলো নারী। ফাকালাত ইমরাআতুন মিনহুন্না জাজলাতান ওয়া মা লানা ইয়া রাসূলুল্লাহ আকসারু মিন আহলিন নার, একজন নারী বলে উঠল, ও নবী, এমন কি কারণ যে কারণে আমাদের মধ্য হতে অধিকাংশ নারীরা জাহান্নামে যাবে? আল্লাহর নবী বললেন, তুকসিরনাল লা'না, কারণ হলো তোমরা কথায় কথায় ও কথায় কথায় অভিসম্পাত করো, অভিশাপ দাও, একটু উনিশ বিশ হলেই অভিশাপ দিয়ে বসো। কত মানুষ মারা যায়, তুই মরতে পারিস না, কত অভিশাপ দেয় তারা, কথায় কথায় বলে, কত মানুষের কত ক্ষতি হয়, তোর ক্ষতি হয় না, তুই কেন এটা করতে পারিস না, তোর এটা, তোকে আল্লাহ এটা করুক, তোকে আল্লাহ সেটা করুক, এইভাবে অভিসম্পাত করে, অভিশাপ দেওয়া, এটা হলো যে সমস্ত নারীরা জাহান্নামে যাবে তাদের বৈশিষ্ট্য। সুতরাং এই বৈশিষ্ট্য যাদের মধ্যে রয়েছে তারাও জাহান্নামে যাবে। তারপরে আল্লাহ নবী বললেন, ওয়াতাকফারনাল আশীরা, যারা স্বামীর আত্মীয় স্বজনকে দূরে সরিয়ে দেয়, যেই সমস্ত স্ত্রীরা স্বামীর আত্মীয় স্বজনদেরকে দূরে ঠেলে দেয়, ওই সমস্ত নারীরাও জাহান্নামে যাবে। আমাদের দেশের নারীদের একটা স্বভাব রয়েছে, শুধু আমাদের দেশের নারীরা নয়, নারীদের একটা স্বভাবই হলো যে তাদের স্বামী স্ত্রী যদি অন্যত্র কোথাও থাকে, সেই বাড়িতে যদি স্ত্রীর পরিবারের কেউ বেড়াতে আসে, স্ত্রী চেষ্টা করে তাদের জন্য জীবনটা দিয়ে দিতে, এত পরিমাণ পরিশ্রম করে যে টাকা ঋণ করে হলেও তাদের জন্য নানান ধরনের আইটেমের ব্যবস্থা করে, যেভাবেই হোক তাদেরকে পরিতৃপ্ত করতে হবে, তাদেরকে সন্তুষ্ট করতে হবে। যখন স্বামীর বাড়ির কোনো মেহমান নিজ বাড়িতে আসে, ছেলের বাড়িতে আসে, স্ত্রীর মন খারাপ হয়ে যায়, স্ত্রীর ওজোর শুরু হয়ে যায়, আমার শরীরটা খারাপ, আমার শরীরটা ভালো না, এখন কেন আসলো? বা তারা বলতে থাকে এখন আমাদের হাতে টাকা পয়সা নাই, এখন কেন আসলো? বা আমি রান্না বান্না করতে পারবো না, তোমার আম্মা আম্মাকে বলো না তারা রান্না বান্না করে খেয়ে ফেলুক। এই যে তারা স্বামীর আত্মীয় স্বজনদেরকে দূরে সরিয়ে দিচ্ছে, দূরে ঠেলে দিচ্ছে, তাদেরকে দেখতে পারছে না, যেমনটা যেমন তাদেরকে সম্মান করে না, যেমনটা তারা সম্মান করে তাদের নিজ আত্মীয় স্বজনদেরকে। এই গুণ যে সমস্ত নারীদের ভিতরে পাওয়া যাবে সেই সমস্ত নারীরাও সেই জাহান্নামের হকদার। হাদিসটি হলো ইবনে মাজার চার হাজার তিন এবং সাহিহুল মুসলিমের উনআশি নাম্বার হাদিস। সম্মানিত উপস্থিতি, আজকে এতটুকুই আলোচনা শুনলাম, আজকের আলোচনা এখানেই শেষ। আজকে যে আলোচনাগুলো আমরা শুনলাম, যা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে সেই আলোচনাগুলো ভালোভাবে বোঝার তৌফিক দান করুন এবং সেই সাথে আমরা প্রত্যেকেই যেন জান্নাতের গুণগুলো, জান্নাতে যাওয়ার জন্য যেই সমস্ত গুণগুলো অর্জন করা দরকার সেই সমস্ত গুণগুলো অর্জন করি এবং সেই সমস্ত এবং জাহান্নামে যেই সমস্ত গুণ পাওয়া গেলে মানুষ জাহান্নামে যায় ওই গুণগুলোকে বর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।